কোন আমলত পণ্যু ভাইরে, মাথা মন নষ্ট। আরে কয়দিনকের কথা রে, কয়দিনকের কথা। ওই যে একটা কইছে, নাও বলে গাড়ির চড়ে, গাড়ি বলে ফির নাওর চড়ে, সেই রকমই না। মোরে আমলের কথা কং ভাইরে, মোরে আমলের। এই কয়েকদিন আগত ঘটকালি করং, কনিয়ালার ঘর মাথা খারাপ, ট্যাংরা মাছের মতো করে ঘুরি বেড়ায়। কাকা এনা চ্যাংড়া দেখো কাকা, তিনটে বেটি মোর, একটা বিয়ের বিলাক হয়ে গেল, পাঙে না দিবে আর। দেখো তো কেমন চ্যাংড়ার বাড়ি যান। আরে উহার বাপের একটা পুরেনা খুঁটিয়া সাদা, আর টেবিলও ওখান ঘরত নাই। উনি এলা ডিমান্ড চায়, গাড়ি তো নাগবে, ফির ঘর সাদা দেওয়া খাবি, বউ ভাতের টাকা, হাতের আংটি। আরে তোর বাপ নাই পেন্দে আংটি, দেখো তো কেমন ঘর কয়দিন পরে এলা, দেখো তো কেমন। ওই ঝাই ঝাই ডিমান্ড নিয়ে বিয়ে করছে, তারে ঘরে দুই তিনটা করে বেটা হচ্ছে ভাইরে, পঁয়ত্রিশ বছর আব হয়ে গেল। ইলার কইয়া জোটে না, জোটে ক্যাং করি আরো ঘটকগিরি করো, ঘটকগিরি দাং, ঘটকগিরি করি বিয়ে ঠিক হয়েছে, একান নিরূপণ হয়েছে, খাওয়া দাওয়া দুইবার হয়েছে। ইদি কইয়া আর এক চ্যাংড়ার সঙ্গে পালা শেষ, না পালে কি করবে? আরে উনি তিরিশ আপ হচ্ছে ওর বয়স, এখন তো আঠারো বিশের মধ্যে ছেলে আর মেয়ে সংসার করতেছে। ওই সমস্ত ছেলে এমন রিজর্টত পড়ছে, ছেলে মন খারাপ, কামাই না করে, বিয়ে যখন মন না হয়, কইয়াই না মেলে, কামাই করি কি করো? ছেলের বাপ মার ঘরে এখন পড়ছে জব্দ, ঠোঁট মুখ শুকিয়ে আনে, এক নোটা জল খাবারের মাথা ঢালি দেন না বাংলে, এক এক নোটা জল ঢালি দেওয়ার বাংলা রে। আরে জল এখান করে ঢালি দেন, পঁয়ত্রিশ বছর আপ হচ্ছে, সেই চাঙার আরো বিয়ে হয়। আর ছাড়ো, মন খারাপ করে লাভ নাই।